এটা আমাদের বংশীয় ঐতিহ্য, বিগত 150 বছর যাবতের আমাদের ঐতিহ্য নৌকাটা। তো আমরা শখের বিষয়ে মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমরা নৌকা বাইচ করে থাকি।
মানিকগঞ্জের কালিগঙ্গা নদীতে জমজমাট গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ। নদীর দুই তীরে হাজারো মানুষের ভিড়ে উৎসব মুখর পরিবেশ। শনিবার বিকেলে জেলা প্রশাসনের আয়োজনে এই প্রতিযোগিতায় অংশ নেয় মানিকগঞ্জ, পাবনা, রাজবাড়ী, ফরিদপুর ও টাঙ্গাইলের মোট ৩৫টি নৌকা। কালিগঙ্গার বেহুতা এলাকায় প্রায় ২ কিলোমিটার জুড়ে অনুষ্ঠিত হয় চার বিভাগে প্রতিযোগিতা: ছিপা, ঘাসি, চান্দি ও খেল্লা। চার বিভাগে বিজয়ী হওয়ার পর অনুষ্ঠিত হয় চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন প্রতিযোগিতা। সবাইকে পেছনে ফেলে চ্যাম্পিয়ন হয় পাবনা জেলার প্রামাণিক ব্রাদার্সের শেরেবাংলা নৌকা। দর্শকরা বলেন, নৌকাবাইচ দেখতে এসে তারা দারুণ আনন্দ পেয়েছেন। প্রতিযোগীরা জানান, দর্শকদের আনন্দ দেওয়ার জন্যই তারা নৌকাবাইচে অংশ নিয়েছেন, আর এই আনন্দ তাদেরকেও অনুপ্রাণিত করে।
আমার অত্যাধিক শখের জন্য অত্যাধিক আনন্দ পাই, এই জন্য আমার বাইক দেই।
আনন্দ এবং খুব খুশি, এবং জনগণ পাবলিক সবাই আমাদের খুশি নৌকা বাইচ এবং নৌকা বাইচের জন্য আমরা সবাই আমন্ত্রিত।
আমাদের এই মানিকগঞ্জ ঐতিহ্যবাহী নৌকা বাইচটা অনুষ্ঠিত হলো, তো আপনারা সবাই তো বুঝতে পারছেন এত সুন্দর এত সুন্দর একটা আয়োজন।
হার জিত তো আছেই, কিন্তু আনন্দ, এরাও আনন্দ পায়, এই কারণে হলে মনে করেন যে একটা উৎসাহ।
অনেকদিন পর নৌকা বাইচ হইলো, নাতি নিয়ে আসছে, অনেক লোকজন আসছে, দেখতে ভালো লাগতেছে, তাই সবাইকে নিয়ে খুব আনন্দিত পাইছি।
ঐতিহ্যবাহী এই বিউথা নৌকা বাইচ দেখার জন্য অনেক আগ্রহ নিয়ে আসছি। তো মেয়ের অনেক ইচ্ছা ছিল এটা দেখার জন্য, কি করব দেখানোর কোনো উপায় নাই, পরে কাঁধে নিছি আর কি, ওর স্বপ্নটা পূরণ হলো।
আমার ফ্যামিলি সহকারে এসেছি নৌকা বাইচ দেখতে, আর এটা যেহেতু মানিকগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা বাইচ এবং আমার ছেলের জন্য এটা প্রথম নৌকা বাইচ সরাসরি দেখা।
এটা আমাদের পুরাতন ঐতিহ্য সংস্কৃতি, এর সাথে পরিচিত হওয়া দরকার। এক কথা অসাধারণ, ভালো লাগছে।
প্রতি বছরই আমরা আশা করি এরকম একটা নৌকা বাইচ হোক।
ভালো লাগতেছে, এর আগেও দেখছি কিন্তু এত লোকজন আসে নাই, তো সব মিলে ভালো আলহামদুলিল্লাহ। আমরা চাই প্রতি বছর এরকম অনুষ্ঠান হোক।
নৌকা বাইচ আমি আমার লাইফে যে ফার্স্ট টাইম দেখলাম আজকে। আমরা চাই যেন এইরকম নৌকা বাইচ প্রতি বছরই হোক, এতে আমরা যারা কিশোর পোলাপান আছি তাতে আমরা আজকে মজা পাইলাম।
ঐতিহ্যবাহী নৌকা বাইচে অতিথি হিসেবে ছিলেন বিএনপির আহ্বায়ক আফরোজাখানমরিতা। তিনি জানান, আগামীতে আরও বড় পরিসরে নৌকা বাইচ আয়োজন করা হবে।
আমাদের অনেক পরিকল্পনা আছে, আপনারা জানেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রত্যেকটা সেক্টরে কিভাবে উন্নয়ন করা যায়, মানুষের জন্য ভালো কাজ করা যায় সে নিয়ে চিন্তা ভাবনা করছে। অবশ্যই আগামীতে আমরা যাবো এই নৌকা বাইচের জন্য আমরা আরও কিছু অবদান রাখতে পারি এবং জনগণের মাঝে এটাকে আরও জনপ্রিয় করে তুলতে পারি, সে ব্যাপারে আমার নেতার নির্দেশে আমরা নিশ্চয়ই আগামীতে আরও ভালো কাজ করব।
আয়োজক জেলা প্রশাসক বলেন, নদী দূষণ রোধ, নির্মল বাংলাদেশ গড়ি এই প্রতিপাদ্যে নৌকাবাইচ আয়োজন করা হয়েছে।
এই আয়োজনের উদ্দেশ্যটা হচ্ছে বাংলাদেশের যে লোকজ সংস্কৃতি আছে, বিশেষ করে মানিকগঞ্জ জেলার, আমি এই জেলায় যোগদান করার পরেই আমরা একটা অনুষ্ঠান করেছিলাম মানিকগঞ্জের লোকজ মেলা। সেখানে আমরা গবেষণা করতে গিয়ে দেখেছি যে মানিকগঞ্জ জেলা বাংলাদেশের একটা অন্যতম জেলা যেখানে নৌকা বাইচের একটা ব্যাপক ঐতিহ্য আছে। আমি ভাবলাম যে আমি হয়তো এখান থেকে বদলি হয়ে যাওয়ার আগে একটা নৌকা বাইচ আয়োজন করি।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় রেফ্রিজারেটর, টেলিভিশন, মাইক্রোওয়েভ এবং চ্যাম্পিয়ন দলকে মোটরসাইকেল পুরস্কার। কালিগঙ্গার জলরাশিতে নৌকা ছুটে চলা শুধু প্রতিযোগিতা নয়, হাজারো মানুষের বিনোদন আর গ্রামীণ ঐতিহ্যকে টিকিয়ে রাখার অঙ্গীকার।